আজকে দর্শক যে যেখান থেকে দেখছেন সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমাদের মালদা জেলায় অনুষ্ঠিত হচ্ছে পাট্টা বিতরণ। এই পাট্টা বিতরণে উপস্থিত আছেন আমাদের ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং পুলিশ সুপার এবং আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং মালদা জেলা পরিষদের সদস্য লিপিকা বর্মন ঘোষ মহাশয়া। আজকে আমাদের এলাকা থেকে 15 জনের পাট্টা আজকে দিচ্ছে, যেটা সেই কলোনির পাট্টা। কলোনিটা হচ্ছে সেই 1979 থেকে 82-র মধ্যে যে কলোনিগুলো হয়েছিল ABA Gani খান চৌধুরীর আমলে, সেই কলোনির পাট্টা এখন পর্যন্ত আমাদের রাজ্য সরকার নির্ধারিত কোনো নামে বিতরণ করতে পারেনি। 2025 সাল আজকে বিতরণ ঘটছে। আগামী 2026-এ বিধানসভার ভোট, সেটা আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাট্টাগুলো করে দিচ্ছে আর কি। তো দর্শককে একটা কথাই বলবো, যে জমিগুলো 3 কাঠা করে প্রত্যেকের নামে দেওয়া হয়েছিল আজ থেকে 40-45 বছর আগে, সেই জমিগুলোর পাট্টা যেহেতু আমাদের রাজ্যে বামফ্রন্ট থেকে শুরু করে তৃণমূল সরকার, বর্তমান শাসক দল এর আগে থেকে পারেনি দিতে, আজকে তার বহির্প্রকাশ ঘটছে। আগামী 2026-এ বিধানসভা ভোট, তাকে সামনে রেখে এখন পাট্টা বিতরণ করছে আমাদের রাজ্য সরকার। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। 3 কাঠা করে যারা জমি পেয়েছিল, কলোনির জমি, আজ থেকে 40-45 বছর আগে, তাদেরকে একমাত্র পাট্টা বিতরণ করছে আমাদের এই মালদা জেলার বর্তমান শাসক দল। আমাদের গ্রামে বিশেষ করে পার্শ্ববর্তী গ্রাম এবং আমাদের যে এলাকা, সেখানে কম করে 1500 মানুষের বসবাস। তার মধ্যে মাত্র 15খানা পাট্টা আজকে বিতরণ হলো, মালদায় আনুষ্ঠানিকভাবে বিতরণ হলো। 15 জন পেয়েছে পাট্টা, আমরা যেটা শুনলাম তাদের কাছ থেকেই খবরগুলো আমরা কালেক্ট করলাম। প্রায় 1000 থেকে 1200 বা 1500 পরিবার আছে, সম্পূর্ণ কলোনির উপরে পরিবার আছে। কারণ এই কলোনিতে যারা বাস করছে তারা একমাত্র গঙ্গা ভাঙনে এবং যেগুলো জায়গা ধূলিসাৎ হয়ে গেছে গঙ্গার কবলিত এলাকায়, মানে গঙ্গা প্লাবিত এলাকায় নদী গর্ভে চলে গেছে, সেই মানুষগুলো বা সেই লোকগুলো আজকে এই কলোনির উপরে এসে বসেছে। সেই সময়তে আমরা শুনেছি, তখন আমরা ছোট্ট ছিলাম, তখন রামকৃষ্ণ মিশনের একটা করে ঘর দেওয়া হচ্ছিল। সেই সময় 1-2 বছরের মধ্যেই, সেই সময় কিন্তু ABA Gani Khan Chowdhury মালদার রূপকার ছিলেন, সেই সময়তে কিন্তু কলোনি ঘোষণা করেছিলেন। তখন সরকার ছিল CPIM সরকার, সেই আমলে যেটা আমরা শুনতাম। আর সেই দিন থেকে আজ পর্যন্ত প্রায় 40 বছর কম বেশি, এখন পর্যন্ত কোনো মানুষকে, কোনো জনগণকে পাট্টা না দেওয়ায় আজকে পাট্টা বিতরণ হচ্ছে মালদা জেলায় আনুষ্ঠানিকভাবে। দেখছেন সামনে বোর্ডে লেখা আছে, আপনারা পড়ে দেখবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বিতরণ করছে আমাদের।
আমরা আজকে একটা মহতী দিন, যেখানে পশ্চিমবঙ্গের আটটা জেলার পাট্টা বিতরণ মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি থেকে করেছেন। আরও বিভিন্ন প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন উনি করেছেন ওখান থেকে। সেই প্রেক্ষিতেই মালদা জেলার প্রায় 210 জন মানুষকে পাট্টা আজকে ওখান থেকে উনি সেটা উদ্বোধন করে দিয়েছেন, সেটা আমরা এখান থেকে বিতরণ করব। এবং যে হারে বিভিন্ন প্রান্তে ভাঙন হচ্ছে, সেই ভাঙনকেও কেন্দ্র করে আমরা কিন্তু যতগুলো আমাদের ল্যান্ড ব্যাংক তৈরি হয়েছে, ল্যান্ড ব্যাংককে ইউজ করে আমরা ইতিমধ্যেই আরও 500টা পাট্টা প্রসেসে আছে, রেডি করছি আমরা, এবং সেটা রেডি হয়ে গেলে আমরা তাদেরকেও খুব তাড়াতাড়ি দিয়ে দেব। তো আজকে সেই মর্মে 210টা পাট্টা দেওয়া হচ্ছে, যেখানে এগ্রি পাট্টা থেকে শুরু করে আমাদের হোমস্টেড পাট্টা থেকে শুরু করে যারা রিফিউজিজ আছেন সেই পাট্টা থেকে শুরু করে প্লাস ভাঙন কবলিত এলাকার পাট্টাগুলো যে আছে আজকে দেওয়া হচ্ছে। আমি যারা পাচ্ছেন তাদেরকে আন্তরিকভাবে আমি কংগ্রাচুলেট করতে চাই এবং এর সঙ্গে সঙ্গে আমি আমার টিমকে বলবো, যারা পাট্টা পাচ্ছেন, যাদের ভাঙনে ড্যামেজ হয়েছে, সেগুলো আমরা কিন্তু বাংলা বাড়ির জন্য প্রস্তাব অলরেডি আমরা রাজ্যে পাঠিয়েছি। খুব শীঘ্রই আমরা সেগুলো অনুমোদন পেলে সেগুলো আমরা করে দেব। আমি আর কিছু বিস্তারিত বলবো না। মাননীয় মুখ্যমন্ত্রী অনেকক্ষণ ধরে বলেছেন এবং অনেকক্ষণ ধরে আপনারা খুব সুন্দরভাবে শুনেছেন যে কী কী কাজ হচ্ছে উন্নয়নের। আমি এই বলে এক এক করে আমার টিমকে বলবো, যারা পাট্টা পাবেন তাদেরকে দেওয়ার জন্য আমন্ত্রণ জানাবো। Thank you.
ধন্যবাদ স্যারকে। আমরা শুরু করে দিচ্ছি আমাদের পাট্টা দেওয়ার অনুষ্ঠান। প্রথমেই পাট্টা দেবেন আমাদের মাঝে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয়া শ্রীমতী সাবিনা ইয়াসমিন মহাশয়া। পাট্টা তুলে দেবেন ইমরান শেখ, রিজভা বিবি। ইমরান শেখ, সবাই মিলে জোরে করতালি দেবেন। পাট্টা তুলে দিচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ইমরান শেখ, রিজভা বিবি। হ্যাঁ, যারা পাবেন তারা মঞ্চের বাম দিক দিয়ে বেরিয়ে যাবেন, মঞ্চের বাম দিক দিয়ে চলে যাবেন। এবারে আমি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, আমাদের মধ্যে আরেকজন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী উপস্থিত আছেন, তাকে বলবো আমাদের এই পাট্টাগুলো তুলে দেওয়ার জন্য। নিউটন মণ্ডল, কুশন মণ্ডল, নিউটন মণ্ডল, কুশন মণ্ডল। একটু এতক্ষণ সুন্দরভাবে শান্ত হয়েছিলেন আপনারা, শেষ পর্যন্ত আশা করছি আপনারা ঠিকভাবে থাকবেন। আমরা সবার হাতে আজকে তুলে দেবো যাদের যাদের নাম এখানে আমাদের আছে। আমরা ডেকে নিচ্ছি এবার, আমাদের এবারে তুলে দেবেন আমাদের মধ্যে উপস্থিত আছেন মালদা জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রীমতী লিপিকা বর্মন ঘোষ মহাশয়, হামিদুর রহমান এবং বকুল শেখ। হামিদুর রহমান, বকুল শেখ।
এবারে তুলে দেবেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলা প্রশাসক মাননীয় শ্রী নিতিন সিংহানিয়া মহাশয়, আইএএস মহাশয় তুলে দিচ্ছেন মধুমিতা মণ্ডল এবং ঝারিয়া বিবি, মধুমিতা মণ্ডল এবং ঝারিয়া বিবি। তারপরে তুলে দেবেন, এরপরে আমাদের মধ্যে উপস্থিত আছেন অতিরিক্ত জেলা শাসক মাননীয় শ্রী পীযূষ সালুঙ্কে মহাশয়, তিনি তুলে দেবেন চন্দন মণ্ডল এবং আব্দুল রহিম আনসারি। এবারে তুলে দেবেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় আমাদের বিধায়ক মাননীয় শ্রী সমর মুখার্জি মহাশয় তুলে দেবেন আব্দুল রাউফ আনসারি এবং হ্যালো, হ্যালো, আজিজুল মমিন। আজিজুল মমিন, নিয়েছে আজিজুল মমিন ম্যাম। এবারে তুলে দেবেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়। প্রভাতী মার্ডি, দীপক মুর্মু, নমিতা মার্ডি এবং জাহান টুডু। পরপর যাদের নাম বললাম, আসবেন আস্তে আস্তে। সবাই মিলে একটু করতালি দিন। মঞ্চে আজকে পাট্টা তুলে দেওয়া হচ্ছে। দীপক মুর্মু। এবারে তুলে দেবেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন ওল্ড মালদা পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী কার্তিক ঘোষ মহাশয়। এবারে তুলে দিচ্ছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন মালদা জেলা অতিরিক্ত পুলিশ আরক্ষাধ্যক্ষ হেডকোয়ার্টার মাননীয় শ্রী সম্ভব জৈন মহাশয়।